এক পাশে সমুদ্র, অন্য পাশে কবর। একটা বিশাল, অফুরন্ত, সব কিছু গিলে ফেলার মতো শক্তিশালী, আর অন্যটা ক্ষুদ্র, নীরব, অথচ সমুদ্রের চেয়েও অতল, গভীর। এক পাশে উত্তাল ঢেউ, অন্য পাশে চিরস্থায়ী নিস্তব্ধতা। Saint Martine ঘুরতে গিয়েছিলাম গত বছর। বিচ থেকে একটু এগিয়েই দেখতে পেলাম সমুদ্রের পাশে এই বিশাল কবরের জায়গা। দেখে মনে হচ্ছিল এখানে কত হারিয়ে যাওয়া মুখ, নিঃশেষ হয়ে যাওয়া গল্প, সব যেন এসে চুপচাপ বসে আছে সমুদ্রের দিকে তাকিয়ে। আমরা কত কিছু হারাই, কিন্তু তার চিহ্ন থেকে যায়। ঠিক যেমন এই পুরনো কবরগুলো গাছের ছায়ায় সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই অ্যালবামের বেশিরভাগ ছবি হ্যাসেলব্লেডের এক্সপেন ক্যামেরার রেশিওকে মাথায় রেখে তোলা। ওয়াইড একটা পার্সপেক্টিভ আসে এতে, মনে হয় সিনেমার কোনো ফ্রেম স্টিল পিকচার হিসেবে দেখছি। ফলে ক্রপিংও সেভাবেই করা, 65x24। এত বেশি স্পেস থাকে ফ্রেমে, দেখলে মনে হবে ছবির মধ্যে পুরো গল্পটা জায়গা পেয়েছে।